সদস্য, সদস্য।
মাওলা, আমার মাকে, আমার দলীয় মা বেগম খালেদা জিয়াকে, আমার দলীয় বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশে কবর দেওয়াতে আমি এত খুশি হয়েছি। আমি ভাবছিলাম কোথায় ওনারে কবর দিবে, বগুড়া নিলে আমি যাইতে পারবো না। আমি খুশি হয়েছি। হে আল্লাহ, তুমি বেগম জিয়াকে, আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। তার শোক সন্ত্রস্ত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। তার দলীয় নেতা কর্মীকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করে দেশ ও জাতির খেদমতে কবুল করো। হেলমেট। না, না, মারেন কেন? এটা ঠিক না। ভাই, ভাই,
সদস্য, সদস্য।
ভাই, ভাই, ভাই।
ভাই, আমার ভাই, মার মতো।
ভাই, এটা
কি? এটা কি? কিসের কার্ড? এটা কিসের কার্ড? এটা কেন আপনি গলায় দিলেন? এটা কেন গলায় দিলেন? কিসের ওলামা কিসের সদস্য আপনি?
দলের সদস্য ভাই।
কিসের ওলামা দলের সদস্য?
মহানগর উত্তর।
কে আপনার কিসের, কে কমিটি দিছে? কমিটি দিছে কে?
সেলিম রেজা ভাই।
কোন সেলিম রেজা ভাই? সেলিম রেজা ভাই ফোন দেন।
আচ্ছা, ফোন দিচ্ছি।
ঠিক আছে ভাই, কথাবার্তা ভালোভাবে বলেন, কারণ এরা অনেক আছে এটারে না, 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 অনেক আছে এখানে, এখানে অনেক জাতির কিছু লোক আছে। খারাপ।
না, আমার কার্ড তো সদস্য।
ভাই, ভাই, থাক।
আপনাকে কেন বের করে দিল? আপনাকে কেন বের